একুশে জুলাই দু হাজার পঁচিশ বাংলাদেশের বুকে নেমে আসে এক ভয়াবহ কালো দিন। ঢাকার উত্তরস্থলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশের বিমান বাহিনী একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে কেড়ে নিল বহু অমূল্য প্রাণ। এই মর্মান্তিক দুর্ঘটনা প্রত্যক্ষদর্শী এক শিক্ষক জবানবন্দিতে উঠে এসেছে সেই বিভীষিকাময় মুহূর্তের বর্ণনা। তার কথাই উঠে এসেছে পাইলটের সেই আকস্মিক পতনের চিত্র এবং অবিশ্বাস্য সময়ের বিবরণ। শিক্ষক তখন অফিসের মধ্যে বসেছিলেন। হঠাৎ করেই তার চেয়ার থেকে মাত্র চার পাঁচ ফিট দূরে আরেকটি টেবিল চেয়ার ওপর বিকট শব্দে কিছুটা আছড়ে পড়ল। পুরো ছাদ ভেঙে চুরে, ফ্যান, টেবিল সহ সব কিছু যেন এক নিমিষেই ভেঙে পড়ে গেল। এমন আশঙ্কিক ঘটনায় তিনি সাথে সাথে ম্যাডাম আতঙ্ক হয়ে দিশেহারা হয়ে পড়েন। কোন দিকে পালাবেন তা খুঁজে পাচ্ছিলেন না। কোনো রকমে দরজা খুঁজে বের করে সেখান থেকে দুজন বেরিয়ে আসে। শিক্ষকের বর্ণনা দিচ্ছিলেন, বিকট একটা শব্দ আর বিস্ফোরণ, তার ছাদের ফলস ভেঙে বালি এবং ধুলাবালিতে সব ভরে যায়। তিনি নিশ্চিত ছিলেন উপরে কিছু একটা পড়ছে। ভয়ে আর আতঙ্কে তিনি দিশেহারা হয়ে কোনো মতে বেরিয়ে আসেন। বাইরে এসে দেখেন ডান দিকে দাউ দাউ করে জ্বলছে আগুন। তখন বুঝতে পারেন সেখানে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। গেটের পাশে বিমানটি পড়েছিল বলে আগুন ধোঁয়ার কারণে সেখান দিয়ে বের হওয়ার কোনো উপায় ছিল না। এরপর তিনি মর্মান্তিক দৃশ্য দেখেন। সিঁড়ি থেকে নামতেই দেখেন একজন প্রাপ্তবয়স্ক মানুষের মৃতদেহ, সম্ভবত কোনো অভিভাবক বা শিক্ষক, এবং এর পাশেই একটি মৃত শিশুর মরদেহ। কলেজের অতিরিক্ত ক্লাসে আসা দুর্বল শিক্ষার্থীদের জন্য ব্যবহৃত প্রিপ্রাইট শাখায় একটি দুর্ঘটনা ঘটেছিল। শিক্ষকের অনুমান, হয়তো শিশুকে নিয়ে বের হওয়ার সময় বিস্ফোরণের শিকার হয়েছিল সেই প্রাপ্তবয়স্ক ব্যক্তি। পাইলট পড়ার ঘটনাটি তখনও তার কাছে পরিষ্কার ছিল না। নিজের অফিসে একটি বিকট ছাদ ভেঙে পড়ার পর আতঙ্ক হয়ে পড়েন, বেরিয়ে আসেন। তখন তিনি স্পোর্টস ইনচার্জ স্যারকে খোঁজ দিতে বলেন। স্যার গিয়ে দেখেন সেখানে একটি প্যারাশুট পড়ে আছে এবং একজন পাইলট যেখানে রয়েছেন। ততক্ষণে প্রায় বিশ মিনিট কেটে গেছে। শিক্ষক খুব আফসোস করে বলছিলেন, তিনি যদি আগে বুঝতে পারতেন ওখানে একজন পাইলট পড়ে আছেন, তাহলে হয়তো সবাইকে জানিয়ে বাঁচানোর চেষ্টা করতে পারতেন। কিন্তু ধুলাবালি আর আতঙ্কের কারণে তিনি তৎক্ষণাৎ বুঝে উঠতে পারেননি। পরে যখন পাইলটকে উদ্ধার করে বারান্দায় নিয়ে আসা হয়, সেনা সদস্যরা জানান তার পালস ছিল। দ্রুত কলেজে মাঠের হেলিকপ্টার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে পাইলট হাসপাতালে নেওয়ার পথেই মারা গেছেন নাকি এইচ এম গিয়ে মারা যান, সে বিষয়ে তিনি এখনও নিশ্চিত নন। তবে পাইলটটি মারা গেছে। শিক্ষক শুধু এতটুকুই জানতেন, তার অফিস থেকে মাত্র দুই পাঁচ ফিট দূরেই পাইলট পড়েছিল। তিনি প্রথমে ভেবেছিল হয়তো বিমানের কোনো একটা অংশ অফিসের উপর আছড়ে পড়েছে, কিন্তু পরে নিশ্চিত হন এটি ছিল বিধ্বস্ত পাইলটেরই একটি পাইলট। সৃষ্টিকর্তার অশেষ রহমতে হয়তো বাবা মায়ের দোয়ায় তিনি এখনও তার ম্যাডামকে নিয়ে বেঁচে ফিরেছেন, তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করেন। এই শিক্ষকের অভিজ্ঞতা এই দা ভয়াল দিনের সাক্ষী হয়ে থাকবে বাংলাদেশের ইতিহাসে। যারা এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং দ্রুত আহতদের দ্রুত আরোগ্য কামনা করি। এই মর্মান্তিক দুর্ঘটনা যেন আর না ঘটে সেই কামনাও রইল। আল্লাহ সবাইকে হেফাজত করুন।